ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য you will get 7 seconds.
মানে আমাদের যারা এপিসোডস গুলো দেখে মোটামুটি তারা এই ব্যাপারগুলো জানে যে কমিউনিকেশন স্কিলস আমাদের দরকার, বাট ফর্মুলাটা কি, স্টেপসগুলো কি, এটা যদি আরেকটু ইলাবোরেট করতেন যে আচ্ছা আমি কমিউনিকেশন স্কিলসে আমি এক্সপার্ট হইতে চাই, আমি আপনার লেভেলে যেতে চাই, কি করা উচিত হবে?
ফার্স্ট অফ অল, আমাদের কয়েকটা জিনিস বিশ্বাস করতে হবে। মানুষ আপনাকে ফার্স্ট ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য you will get 7 seconds, 7 second. 7 second আপনি সময় পাবেন, যেই 7 সেকেন্ড আপনাকে 7 ঘন্টার কথা বলার সুযোগ দিবে। 7 সেকেন্ড। সো তার মানে একটা গোল্ড ফিশের মেমোরির চেয়েও এখন শর্ট হয়ে গেছে ফার্স্ট ইমপ্রেশন। অধিকাংশ ক্ষেত্রে আমরা ফার্স্ট ইমপ্রেশন ক্রিয়েটই করতে পারি না। আপনার ফেভারেট পার্সোনালিটি যা আছে তারা সবাই ওই 7 সেকেন্ডসকে ইউটিলাইজ করতে পারে। আপনার ফেভারেট যে কোনো একজন মানুষের চেহারা আপনি কল্পনায় করেন, আপনি দেখবেন প্রথম 7 সেকেন্ডেই সে আপনার মন জয় করে ফেলেছে। That's called first impression. এটা আমাদের বাংলাদেশে ভেরি রেয়ার অ্যান্ড টাফ। প্রথমেই এসে তার ইন্ট্রোডাকশন দেয়, সে কি করেছে গত 20 বছরে, কে শুনতে চায় আপনার এই কাহিনী? তার সাথে আপনি কথা বলেন। নাম্বার 2, 93% হচ্ছে আপনার বডি, 7% হচ্ছে আপনার শব্দ। 7% শব্দ দিয়ে দুনিয়া জয় করবেন, আর 93% বডি দিয়ে আপনি আত্মবিশ্বাসী করবেন, আর একজনকে বিশ্বাস স্থাপন করতে সাহায্য করবেন। মানে একজন আপনাকে দেখে বিশ্বাস করবে যে no, he is the right man or he is the right person. যখনই আপনি 7% ওই শব্দগুলো ব্যবহার করবেন, সেগুলো হয়ে গেছে কাজ, এই তো 100%। সো এখন আপনি দেখেন, আমি খুব কষ্ট পাই, আমাদের অনেক প্রফেশনালরা আছে যারা ঘর থেকে বের হয় এমনভাবে যে আজকের দিন তো আমার জন্য না, আমি কঙ্কার করার জন্য বের হইনি। চিন্তা করেন তো একটা রাজার কথা, রাজা ঘর থেকে বের হতো কিভাবে? Ready, prepare to conquer another land. আমরা ঘর থেকে কিভাবে বের, আচ্ছা আসুক, ও 26 তারিখে ভালো ড্রেস পরবো, দিন একটা বিয়ার দাওয়াত আছে, বাকি দিন আমার অ্যাপিয়ারেন্স এগুলি কিছু ঠিক নাই। সো আমরা এটা ভুলেই যাই যে কমিউনিকেশনে 93% হচ্ছে your appearance. আপনাকে দেখে যেন মনে হয় যে আপনি কঙ্কার করতে বের হয়েছেন। তো think like a king. So কমিউনিকেশনে এটা গেল একটা বিষয়। সেকেন্ড, থার্ড আমি যেটা বলবো যে আপনি বলেন যে আমি ভেরি স্ট্রেট ফরওয়ার্ড, আমি স্ট্রেট ফরওয়ার্ড ভাই, is it your quality? আপনি আপনার আব্বার সামনে স্ট্রেট ফরওয়ার্ড হয়ে দেখান তো দেখি, can you do that? আমি আমার বাবার সামনে স্ট্রেট ফরওয়ার্ড না, সরি আমি তোমার কথা মানতে পারলাম না, স্ট্রেট ফরওয়ার্ড আমি। আমার আব্বা আমাকে সো আমি যখন আমার বাবার সাথে কথা বলতে যাই, আমি বলি, আব্বু একটা ছোট্ট কথা বলবো, আমার একটা পিকনিক আছে, ১৫০০ টাকা লাগবে। দেখেন গলার আওয়াজটা কেমে নেমে গেছে। আম্মার সাথে যখন কথা বলতে যাই, আম্মা আব্বুর একটু বলো না, ১৫০০ টাকা দিচ্ছে না, এতগুলি প্রশ্ন করলে হয়। দেখেন আম্মার সঙ্গে আমার টোন চেঞ্জ হয়ে গেছে। কিন্তু বোনের সাথে যখন আছে তখন এত কথা বলিস না তো, এমনি মাথার মধ্যে টেনশন, ১৫০০ টাকা দেয় না, দেখ না ম্যানেজ করতে পারিস কিনা। দেখেন টোন চেঞ্জ হয়ে যাচ্ছে মানুষ ভেদে। বসের সঙ্গে দেখা হইলে আসসালামু আলাইকুম স্যার, স্যার স্যার ওটা হয়ে গেছে স্যার, স্যার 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 হয়ে গেছে স্যার,
জি স্যার, প্রথমে বলে আবার শেষে বলে, বলার পরে আমরা
রাইট? তো আপনি স্ট্রেট ফরওয়ার্ড হলেন কোথায়? আপনার তো ভয়েস, টোন, ওয়ার্ডস, তাই না, চেঞ্জ হচ্ছে না?
হিপোক্রেসি, হিপোক্রেসি। হুম।
এটা হচ্ছে আপনার হিপোক্রেসি, যে আপনি বলেন আমি স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রেট ফরওয়ার্ড, আমার কোনো কিছু দরকার নাই। কেন দরকার নেই ভাই? আপনি একটু স্ট্র্যাটেজি, এটাকে বলে কৌশলী হন। স্ট্রেট ফরওয়ার্ড আপনি হচ্ছেন, বাট আপনি কৌশলী হন।